বলতেছে চা খাইতে গেলে অটো নিয়ে যায় চোরে, হ্যাঁ চোরে নিয়ে জায়গা আয়সা গায়ে দেয় গাড়ি নাই।
চড়ে নিয়ে যায়, রাইট। গাড়ি নাই।
এখন চোরে নেওয়ার দিন শেষ।
আচ্ছা,
এই যে আপনি এভাবে লক করে দিবেন, এই দেখছেন এই যে হেভি লক, গার লক
গাড় লক হয়ে গেছে, মানে এখন আর চাক্কা কোনো দিকে আর ঘোরানো সম্ভব না।
ঘুরে নিয়ে উনি গার লক করে রাখি, উনি বাসায় যায় লাঞ্চ করে আসতে পারবে, চা দোকানে চা খেয়ে যে কোনো জায়গায় উনি যেতে পারবে গাড়িটা লক করে।
আচ্ছা,
কতটুকু চার্জ আছে, কত কিলো চালাইছেন আর কত মানে কতটুকু চার্জ আছে এটাও দেখতে পারবেন।
সব দেখতে পারবে এখানে।
হ্যাঁ, কতগুলো চালাইছেন আর কতটুকু চালাইতে পারবেন এটাও শো করবে এখানে।
তাই
জি, আপনার 12 ইঞ্চি অ্যালয় বাংলাদেশের এই প্রথম আরবা নিয়ে আসছে।
অ্যালোরিং চাকা।
হ্যাঁ, অ্যালয় রিং এর চাকা, যেটা প্রাইভেট কারের চাকা, যেটা টায়ার আর টিউব গ্যারান্টি হচ্ছে 2 বছর।
আচ্ছা, প্রাইভেট কারের চাকার মতো, 2 বছর।
2 বছর আপনি টায়ারের গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
জায়গাটা দেখেন আপনি, এই জায়গাটা
ওই ভাই কই উঠেন, ভেঙে যাবো তো ভাই।
এই যে দেখছেন,
ওই তো আবার লাফায়, আরে ভাই ভেঙে যাবো তো
দেখছেন এটা অনেক হেভি এমনকি টিকসই।
ভাই, এ তো লাফালাফি করেন, ভাঙবে না।
এটা হচ্ছে মেটালের ছাদ।
উপরে মেটালের ছাদ,
হ্যাঁ, উপরে মেটালের ছাদ, আপনি ছাদের উপরে 2 মণ বলেন 5 মণ মাল নিয়ে অনায়াসে দাঁড়াতে পারবেন।
মানে ছাদের উপরও চাইলে মাল টানতে পারবে।
জি, মাল টানতে পারবেন। এবং টেলিস্কোপিক সকেট জাম্পার, যেটা প্রাইভেট কারে থাকে, আপনি অন্যান্য অটো দেখবেন, হ্যাঁ অন্যান্য অটো দেখবেন না।
ওরে ভাই, পাত্তি সেট গুলো তো অস্থির ভাই, অস্থির। আচ্ছা আচ্ছা, মোটর কন্ট্রোলার কত ভাই?
আর হচ্ছে এটার মোটর হচ্ছে 1500 ওয়াটের, ওয়াটার প্রুফ মোটর, পানি লাগুক বৃষ্টি লাগুক প্যাক লাগুক কোনো সমস্যা নেই।
1500 ওয়াটের মোটর। আচ্ছা,
তাহলে হ্যামকো আছে, বলবো আছে, ইলং আছে, পাওয়ার প্লাস আছে, নাভানা আছে। কাস্টমার যেটা দিচ্ছে স্যাটিসফাই আমরা এটাই দিব।
সব ধরনের ব্যাটারির কালেকশন আছে।
সব ধরনের ব্যাটারি আছে আমাদের কাছে। জি,
আর মানিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
জি ভাই, নতুন করে চলে আসলাম আবার আপনার শোরুমে। সামনে তো কুরবানি চলে আসতেছে, ঈদ ধামাকা দিতে হবে ভাই।
জি জি জি, হ্যাঁ, ঈদ ধামাকা অফার এখন, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ধামাকা অফার।
আচ্ছা, শুরুতে আপনার শোরুমের ঠিকানাটা বলবেন আর আপনাদের কি কি গাড়ি আছে এগুলো আমাদের একটু সংক্ষেপে বলবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
আচ্ছা
সাইনবোর্ড আমাদের মূল পয়েন্ট হচ্ছে সাইনবোর্ড।
আচ্ছা,
সাইনবোর্ড আসলে হবে।
আপনাদের কি কি গাড়িগুলো আছে আমাদের একটু জানাবেন।
আমাদের আপনি দেখেন আমাদের অহরহ গাড়ি আছে, যে কোনো ব্র্যান্ডের গাড়ি পাবেন আপনি।
আচ্ছা,
আমাদের শোরুমে অনেক যে কোনো ব্র্যান্ডের গাড়ি পাবেন আপনি। আমাদের মূল গাড়ি হচ্ছে, জি আমাদের মূল গাড়ি হচ্ছে আরবা।
আল আমিন স্মার্ট অটো। আচ্ছা, এখানে আরবার কালেকশন পেয়ে যাবেন।
আরবা ব্র্যান্ডের যে গাড়িটা আসছে নতুন, এই আরবা, যেটা একটা জনপ্রিয় গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটা একটু দেখেন আপনি, শুধু একটা ভিডিওতে দেখা।
আচ্ছা, শুরুতে আমাদের গাড়ির ফিচার সম্পর্কে একটু দেখাবেন, সামনে কি কি ফিচার আছে?
সামনে হচ্ছে আপনার এখন আপনি দেখেন বর্তমান যুগে অনেক অটো চালক বলতেছে চা খাইতে গেলে অটো নিয়ে যায় চোরে, হ্যাঁ চোরে নিয়ে যায় আয়সা গায়ে দেয় গাড়ি নাই।
চড়ে নিয়ে যায়, রাইট। গাড়ি নাই।
এখন চোরে নেওয়ার দিন শেষ।
আচ্ছা,
এই যে আপনি এভাবে লক করে দিবেন, এই দেখছেন এই যে হেভি লক, গার লক
গাড় লক হয়ে গেছে, মানে এখন আর চাক্কা কোনো দিকে আর ঘোরানো সম্ভব না।
ঘুরে নিয়ে উনি গার লক করে রাখি, উনি বাসায় যায় লাঞ্চ করে আসতে পারবে, চা দোকানে চা খেয়ে যে কোনো জায়গায় উনি যেতে পারবে গাড়িটা লক করে।
আচ্ছা, শুধু কি গাড় লক না আরো কোনো সিকিউরিটি আছে?
হ্যাঁ, আরো কোনো সিকিউরিটি আছে 100%। এই যে আবার দেখেন আমাদের আরেকটা লক হচ্ছে, সেটা হচ্ছে এই যে এই রিমোট লক।
আচ্ছা, রিমোট কন্ট্রোল লক,
হ্যাঁ, এখন এই গাড়িটা আর 100 তো লড়বে না, দেখছেন, এই গাড়ি ধরলে শব্দ করব, গাড়ি ধরলে আপনার শব্দ করব।
আচ্ছা, গাড়ি ধরলে হুইসেল দিবে। আচ্ছা, তাহলে তো কয়েকটা সিকিউরিটি দেওয়া আছে,
জি, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল লক, এটা আপনি 100 হাত দূর থেকে লক করতে পারবেন।
100 হাত দূরেতেও লক করা যাবে।
জি, এভাবে টিপ দিবেন, এটা লক হয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তারপরে তো গার্ড লক আছেই।
হ্যাঁ, গাড় লক আছেই।
আচ্ছা
আর হচ্ছে আপনার এই যে এটা আর একটা অত্যাধুনিক সিস্টেম হচ্ছে এটা, এই যে
আচ্ছা, আমরা এই পাশটা যদি একটু দেখাই। হ্যাঁ
আমাদের দেশে বর্তমান যে অটোগুলো আছে, অটোগুলো কিন্তু আপনি ব্রিজে বলেন ডাল বাইতে পারে না।
হ্যাঁ, ডাল বাইতে পারে না ঠিক মতো। আচ্ছা,
আমাদের এই অটো নিয়ে আসলো একদম অত্যাধুনিক সিস্টেম, এই যে ধাক্কা দিবেন আপনি সহজে উঠতে পারবেন।
মানে যে কোনো ডাল বাইতে পারবে।
গিয়ার সিস্টেম, যে কোনো ডাল উঠতে পারবেন আপনি, 6 জনের জায়গায় 8 জন নিয়ে উঠতে পারবেন।
আচ্ছা,
যে কোনো জায়গায় আপনি সহজে উঠতে পারবেন, সহজে উঠা যাবে।
সহজে উঠে যাবে। আচ্ছা আচ্ছা, এগুলাতে কি ভাই মোবাইল টোবাইল চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ, আমাদের এখানে যে মোবাইল চার্জ দেওয়ার সিস্টেম আছে, হ্যাঁ, টাইপ সি টাইপ বি, আপনি যে কোনো কেবল ব্যবহার করে চার্জ দিতে পারবেন।
এই যে কট লাগানো আছে না, চার্জ দেওয়া যাবে মোবাইল।
এরপর বৃষ্টি আসলে যে উইপারের ব্যবস্থা আছে, এই যে দেখেন
ওয়াও, মানে বৃষ্টির দিনে এখানে পানি পরিষ্কার করবে, ময়লা পরিষ্কার করে দেবে খুব সুন্দরভাবে।
ময়লা পরিষ্কার করবে। জি, এমনকি আমাদের এই যে দেখেন ভিতরে ড্রাইভারের জন্য এখানে ফ্যানের ব্যবস্থা আছে, দেখছেন?
আচ্ছা, স্পেশাল একটা ফ্যান দেওয়া আছে। আচ্ছা, খুব সুন্দর বাতাস।
হ্যাঁ, আবার হচ্ছে এখানে ড্রাইভারের জন্য পানি রাখার ব্যবস্থা আছে, পানির বোতল রাখতে পারবে একটা।
আচ্ছা, এখানে পানির বোতল রাখতে পারবে। আচ্ছা, এই ডিসপ্লেটা কি ডিজিটাল?
হ্যাঁ,
একবারে সম্পূর্ণ ডিজিটাল ভাই?
Digital display panel.
আচ্ছা আচ্ছা, এটা থেকে কত কিলোমিটার চলবে বা কি সবকিছু দেখা যাবে?
এটা আপনি কতটুকু চার্জ আছে, কত কিলো চালাইছেন আর কতটুকু চার্জ আছে এটাও দেখতে পারবেন।
সব দেখতে পারবে এখানে।
হ্যাঁ, কতগুলো চালাইছেন আর কতটুকু চালাইতে পারবেন এটাও শো করবে এখানে।
তাই
জি, আপনার যে বলা হয়েছে এত কিলো চলবে, এত কিলো আর কত কিলো বাকি আছে এটাও শো করবে।
তাই নাকি? বাহ, খুব চমৎকার।
জি,
ভিতরের লুকটাও কিন্তু অস্থির, ছাদের লুকটাও কিন্তু খুব সুন্দর।
অস্থির লোক। এই যে এই পাশে আপনার, এই পাশে সাউন্ড বক্স আছে, রুম লাইট আছে।
আচ্ছা আচ্ছা, সাউন্ড বক্স আছে সাথে, একটা রুম লাইট আছে। আচ্ছা
হ্যাঁ, আর একটা সিস্টেম হচ্ছে ভাই, এটা অত্যাধুনিক একটা সিস্টেম হচ্ছে যে এই যে দেখেন, আমি দেখাই আপনাদের, এই আমি এই যে ব্যাগে দিছি, এই যে দেখেন এখানে ক্যামেরা দেখা যায়, এই যে
আচ্ছা, একটু দেখান আমাদের। হ্যাঁ, ওরে ভাই, মানে ক্যামেরা চালু হয়ে গেল।
এই দেখছেন, এই যে আমি ব্যাগে দিলাম, এই যে ব্যাগে ক্যামেরা দেখা যায়। আমার পিছনে এমনি গেলি ব্যাগা করে তাকাইতে হইবো না ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে সব দেখতে পারবে যে পিছনে কি আছে।
হ্যাঁ, এখান থেকে এটা, জি, পিছনে কি আছে না আছে এখান থেকে সবটা দেখা যায়। আবার সামনে দিবেন এই,
ওয়াও, ও রে ভাই, অস্থির তো। আচ্ছা, পিছনে ক্যামেরাটা আমরা দেখাবো দর্শকদের। আচ্ছা, সামনের ব্যাপারগুলো আমরা একটু ক্লিয়ার করি আগে, যে চাকাটা ব্যবহার করছেন সামনের ভাই, চাকাটা সম্পর্কে একটু বলতেন যদি।
জি জি, এই যে এটা হচ্ছে ভাই দেখেন 12 ইঞ্চি অ্যালয় রিং, বাংলাদেশের এই প্রথম আড্ডা নিয়ে আসছে।
12 ইঞ্চি অ্যালোরিং চাকা।
হ্যাঁ, অ্যালয় রিং এর চাকা, যেটা প্রাইভেট কারের চাকা, যেটা টায়ার আর টিউব গ্যারান্টি হচ্ছে 2 বছর।
আচ্ছা, প্রাইভেট কারের চাকার মতো, 2 বছর।
2 বছর আপনি টায়ারের গ্যারান্টি পাবেন।
আচ্ছা
এমনকি ডাবল সকেট জাম্পার যেটা দেখেন উন্নত মানের গাড়িগুলোতে থাকে কিংবা সিএনজি তে থাকে।
আচ্ছা আচ্ছা, এখানে কভার করে দেওয়া আছে, খুব সুন্দর।
হ্যাঁ, আমাদের, জি, আমাদের এটার এই যে লাইট গুলো যদি একটু দেখান, যেমন এই যে এলইডি লাইট গুলো দেখছেন, এই যে
লাইটগুলা কি ভাই এলইডি হবে একবারে? ওরে ভাই অস্থির।
এলইডি লাইট দেখছেন।
আবার ইন্ডিকেটর লাইটও আছে।
হ্যাঁ, আবার এই যে দেখুন আপনি এই যে ইন্ডিকেটর গুলো দেখছেন, প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিকেটর।
ওফ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এবং গাড়িটার look 5 milli glass, 5 milli glass.
5 milli glass, অস্থির একটা লুক দিছেন ভাই।
এমনকি আপনার এই যে এই জায়গাটা দেখেন, আপনি এই জায়গাটা
ওই ভাই কই উঠেন, ভেঙে যাবো তো ভাই।
এই যে দেখছেন,
ওই তো আবার লাফায়, আরে ভাই ভেঙে যাবো তো
দেখছেন এটা অনেক হেভি এমনকি টিকসই।
ভাই, এত লাফালাফি করেন ভাঙবে না?
জি, আর একটা বিষয় হচ্ছে যে এটা সবচেয়ে আপডেট জিনিস হচ্ছে, এটা হচ্ছে মেটালের ছাদ।
উপরে মেটালের ছাদ,
হ্যাঁ, উপরে মেটালের ছাদ, আপনি ছাদের উপরে 2 মূল বলেন 5 মূল মাল নিয়ে অনায়াসে দাঁড়াইতে পারবেন।
মানে ছাদের উপরও চাইলে মাল টানতে পারবে, বস্তা উঠাই দিবে আস্তা।
জি, মাল টানতে পারবে। এটা হচ্ছে বস্তা মেটালের ছাদ, ফুল বডি কভার এবং মেটালের ছাদ।
আচ্ছা, মেটালের ছাদ।
জি,
আচ্ছা, পিছনের সাইডটা যদি আমরা একটু দেখাই, এই পাশে এই যে একটা চাকা দেখতেছি ভাই, এই চাকাটা কি ফ্রি থাকবে সাথে?
পিছনে দেখেন এটা হচ্ছে স্পেয়ার চাকা। এই যে দেখেন এখানে লিপস এবং টেলিস্কোপিক সকেট জাম্পার, যেটা প্রাইভেট কারে থাকে।
আচ্ছা, ওরে ভাই, পাত্রি সেট গুলো তো অস্থির ভাই, অস্থির।
আপনি অন্যান্য অটো দেখবেন, হ্যাঁ অন্যান্য অটো দেখবেন না।
আচ্ছা আচ্ছা, মোটর কন্ট্রোলার কত ভাই?
আর হচ্ছে এটার মোটর হচ্ছে 1500 ওয়াটের, ওয়াটার প্রুফ মোটর, পানি লাগুক বৃষ্টি লাগুক প্যাক লাগুক কোনো সমস্যা নেই, ওয়াটার প্রুফ মোটর।
1500 ওয়াটের মোটর। আচ্ছা, ওয়াটারপ্রুফ।
জি, 1500 ওয়াটের মোটর।
ওরে ভাই, আচ্ছা ক্যামেরাটা ভাই কোনো লাগানো আছে আমার একটু দেখান তো।
এই যে ক্যামেরা এখানে আছে, আপনি ব্যাগে দিলে এখানে দেখা যাবে, এমনকি এখানে নাম্বার প্লেট দেওয়া হবে।
ওরে ভাই, এখানে নাম্বার প্লেট বসানো যাবে।
জি, নাম্বার প্লেট দেওয়া হবে, এটা আপনি বসাইতে পারবেন কিংবা আমরা এটা বসাই দিতে পারবো।
আচ্ছা, পিছনের যে ইন্ডিকেটর লাইট গুলা দিছেন ভাই অস্থির,
জি, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলার, এমনকি প্রোডাক্ট কভার দেওয়া আছে।
আবার কভার করা।
জি, এমনকি আপনি যে এখানে দাঁড়ান নাই ভাবে, এই যে
ওরে ভাই, ভাই ভাঙ্গা যাবো তো, কই উঠতেছেন ভাই?
এই দেখছেন
ওরে ভাই, লাফালাফি করে ভাঙে না তো ভাই, খুবই অস্থির।
না। আর একটা
আবার বৃষ্টির দিনের সাইড পর্দাও আছে ভাই।
জি, এই যে এখানে আপনি যে দেখেন,
রাখ ভাই, খুলতে হবে না, সমস্যা নেই, আর দেখা যায় খুবই সুন্দর।
এই যে দেখেন,
ওরে ভাই, একবারে প্রিমিয়াম কোয়ালিটি,
জি, উনি এইভাবে লাগাই দিব সাইড এরকম, হ্যাঁ সাইডে সাইডে এরকম পর্দার ব্যবস্থা আছে,
জাস্ট খুলে দিব হয়ে গেল নাকি? তাহলে বৃষ্টির দিনও কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
ওরে ভাই অস্থির।
আপনি এই যে এই গাড়িগুলো দেখেন, উপরে হচ্ছে কাগজ, এই গাড়িগুলো নকশা দেখেন, আর এটার একটু, এটা হলো মেটালের ছাদ, অনেক ব্যবধান।
আচ্ছা, এগুলা কাগজ, অনেক ব্যবধান, অনেক ব্যবধান। আচ্ছা আচ্ছা, তারপর তো হাতল আছে, সাইড পর্দা সবকিছু দেখালাম ইনশাল্লাহ, সবকিছু আছে।
হ্যাঁ, উনি এখানে ধরতে পারবে, এইভাবে ধরতে পারবে।
আচ্ছা, যে চার্জারটা আপনারা দিবেন ভাই, চার্জারটা কি তামার চার্জার হবে?
আর এটা 100% আমার চার্জার, একবার অরিজিনাল চায়না থেকে আসা, যেটা এটা উনি খুলি দেখে নিতে পারবো।
কেমনে বুঝবো ভাই এটা অরিজিনাল চার্জার? খুলে দেখে নিতে পারবো, এই সুযোগ আছে?
হ্যাঁ, খুলে দেখি, জি, এই সুযোগ আছে।
আয় হায় ভাই অস্থির।
এমনকি এটার কন্ট্রোল বক্স হচ্ছে 1500 ওয়াটের, এই যে দেখেন।
ওরে ভাই, বিশাল বড় কন্ট্রোলার,
জি, এমনকি একটা শর্ট সার্কিট দেওয়া আছে, কোনো সমস্যা হলে অটোমেটিকলি সার্কিট পড়ে যাবে।
অটোমেটিক পড়ে যাবে।
জি, সিকিউরিটির কাজ করে।
এটাও একটা সিকিউরিটির কাজ করে ভাই।
জি
আচ্ছা, এটা যদি ফালায় রাখে চলবে না গাড়ি।
জি, এমনকি এই যে আপনার আগে হ্যান্ড ব্রেকটা এখানে ছিল, আমাদের এটা আপডেট হয়ে আসছে, আগে হ্যান্ড ব্রেক এখানে ছিল, এখন হ্যান্ড ব্রেকটা এখানে নিয়ে আসছে,
বাহ, আচ্ছা, একবারে ড্রাইভারের হাতের নাগালে,
ড্রাইভারের হাতে না গেলে যাত্রীর সুবিধার্থে এখানে নিয়ে আসছে, বসতে পারবে।
এখানে যাত্রী সহজে সুন্দরভাবে বসতে পারবে।
জি, এমনকি আপনার এই যে ধরনী সিস্টেম গুলো দেখেন, আপনি এখানে সামনে বসলে এখানে ধরতে পারবেন।
খুবই চমৎকার একটা গাড়ি। আচ্ছা আচ্ছা,
Full body cover, full body cover এবং মেটালের ছাদ।
full body cover.
একটা সাথে পাবেন একটা স্পেয়ার চাকা, একটা জগ, একটা ডালি।
আচ্ছা, ওগুলোর সাথে ফ্রি থাকবে,
জি, যে কোনো জায়গায় চার্জ দেওয়া যায়, আমাদের চার্জারটা সাথে থাকবে, যে কোনো জায়গায় চার্জ দেওয়া যায়।
যে কোনো জায়গায় চার্জ দেওয়া যায়।
চার্জের সময় 6 থেকে 7 ঘন্টা।
আচ্ছা,
এটা এক চার্জে চলবে 170 কিলো।
170 কিলো
জি, 160 থেকে 170 কিলো আপনি চালাতে পারবেন এক চার্জে।
খরচ আসবে কেমন ভাই? চার্জের খরচ আসবে কেমন?
এটা বিদ্যুৎ বিল আসবে 30 থেকে 35 টাকা পার ডে, আপনার 30 থেকে 35 টাকা বিদ্যুৎ বিল আসবে।
কি বলেন ভাই, এটা তো অসম্ভব ভাই, এটা কিভাবে সম্ভব?
এটা আপনার ওই অন্যান্য অটোর চার্জারের মতন 12 ঘন্টা চার্জ দিতে হবে তা না। এই চার্জারটা হচ্ছে অত্যাধুনিক অটো চার্জার, যেটা অটোমেটিক চার্জ হলে আপনা আপনি অফ হয়ে যাবো।
অটো চার্জার।
ওই যে আপনার রাত রাত সাড়ে 12 ঘন্টা চার্জ দিতে হবে এরকম সিস্টেম না, চার্জ হয়ে গেছে এটা আপনা আপনি অফ হয়ে যাবে।
আচ্ছা, 4-5 ঘন্টা চার্জ দিলে হয়ে যাবে।
হ্যাঁ, এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে।
আচ্ছা, সেটা বললেন যে মাত্র 35 টাকা, এটা আবার কিভাবে ভাই সম্ভব? এটা তো অবিশ্বাস্য।
এটা হচ্ছে মাত্র 6 থেকে 7 ঘন্টা চার্জ দিলে হয় ভাই, ওই 12-13 ঘন্টা চার্জ দিলে
আচ্ছা, তার মানে দৈনিক 35 থেকে 40 টাকা খরচে সারাদিন গাড়ি চলবে।
সারাদিন, সারাদিন
তো সারাদিন শেষে যদি 1000, 1200, 1500 টাকা ইনকাম হয়, মাত্র 35 টাকা খরচ।
35 টাকা দিয়ে। আমাদের এটা হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে নীল আর একটা হচ্ছে সাদা।
একটা লালের ভিতরে সাদা আর একটা ব্লুর ভিতরে সাদা, দুইটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ জি, দুইটা কালার অ্যাভেলেবেল। আমাদের পিছনে আরো আছে দেখেন।
আচ্ছা, আপনাদের তো হিউজ কালেকশন আছে।
জি, আমাদের হিউজ কালেকশন আছে, যার যা লাগে উনি পাইকারি নৌক, উনি খুচরা নৌক, জি পাইকারি চাইলে উনি নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, পাইকারি চাইলেও দিতে পারবেন।
সারা বাংলাদেশে দেওয়া যাবে।
দর্শক দেখেন, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনার কত গাড়ির প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ। যার 2টা, 4টা, 5টা, 10টা চাইলেও নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি,
এই গাড়িগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি করেন?
সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে,
জি, ওই ক্ষেত্রে উনি যদি আসে, আসলে ভালো, কারণ আমাদের হ্যাঁ সরাসরি আসে দিব, কারণ আমাদের অনেক কালেকশন, উনি দেখে নিল সেটা সবচেয়ে বেটার।
সরাসরি আসবে দেখবে, সেটা আরো বেশি ভালো। আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় মানিক ভাই, অনেকে হয়তো ঢাকার বাইরে থেকে দেখতেছে আমার ভিডিওটা, তো তারা যদি আসতে না পারে প্রথমে ভিডিও কলে যদি দেখতে চায় গাড়িটা
ভিডিও কলে আপনার ইমুতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জার উনি ভিডিও কলে দেখতে পারবে।
দেখতে পারবে, দেখাবেন তো সুন্দরভাবে, তারপর সে শিওর হয়ে ইনশাল্লাহ আসবে।
জি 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 জি, 100% দেখতে পারবেন। জি জি জি, উনি শিওর হয়ে কথাবার্তা ফাইনাল করে উনি তারপরে আসুক।
সাইনবোর্ড নারায়ণগঞ্জ। হ্যাঁ এটাই, সেটা দূর থেকে আসাটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার।
জি, আপনি এটা হচ্ছে 5 ব্যাটারির গাড়ি, 5 ব্যাটারির গাড়ি, আপনি পানি ব্যাটারি ব্যবহার করতে পারবেন, লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন।
5 ব্যাটারি গাড়ি, লিথিয়াম ব্যাটারি ভাই, এখন কিন্তু লিথিয়াম একটা জনপ্রিয় ব্যাটারি হয়ে উঠতেছে, অনেকে লিথিয়াম সম্পর্কে জানতে চায়।
জি, লিথিয়াম আম ফসফেট ব্যাটারি আপনি ব্যবহার করতে পারবেন। জি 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 জি,
তো লিথিয়াম ব্যাটারিতে কি মাইলেজটা একটু বেশি আসে?
লিথিয়াম ব্যাটারিটা মাইলেজটাও বেশি আছে, ওটাতে আপনার ওটার রেটটাও একটু, রেঞ্জটাও একটু বেশি, কারণ যেহেতু ওটা লিথিয়াম, ওটা এক ব্যাটারি।
রেটটা বেশি তো অবশ্যই থাকবে।
আর যদি আপনি পানি ব্যাটারি ব্যবহার করেন সেক্ষেত্রে হচ্ছে 5 ব্যাটারি, 12 ভোল্ট, 200 অ্যাম্পিয়ার, 5 12 60 ভোল্ট, 5 ব্যাটারি।
আচ্ছা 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 আচ্ছা, আর লিথিয়াম ব্যাটারি 60 ভোল্টের ব্যাটারি আছে, ওইগুলো লাগাইতে পারবে।
এটাতে আপনি হ্যাঁ 60 ভোল্ট আছে, 145 অ্যাম্পিয়ার আর 166 অ্যাম্পিয়ারও আছে। আর আপনি এটা 5 ব্যাটারি আপনি এটাতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে যে আপনি যদি আমাদের কাছে ফুল প্যাকেজ নেন তাহলে হ্যামকো আছে, বলবো আছে, ইলং আছে, পাওয়ার প্লাস আছে, নাভানা আছে। কাস্টমার যেটা দিয়ে স্যাটিসফাই আমরা এটাই দিব।
সব ধরনের ব্যাটারির কালেকশন আছে।
সব ধরনের ব্যাটারি আছে আমাদের কাছে। জি, উনি আসবে, দেখবে, যাচাই করবে, যেটা ওনার পছন্দ হবে ওটা দিয়ে উনি নিতে পারবে।
আচ্ছা, তো আজকে রেটটা কত দিবেন ইনশাল্লাহ পানির ব্যাটারি দিয়ে?
আমরা এখন তো আপনার পবিত্র ঈদুল আযহা উপলক্ষে এমনকি আপনার সাদ্দাম ভাই টিভি চ্যানেল উপলক্ষে আমরা 10,000 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, অবশ্যই চ্যানেলের রেফারেন্স দিবেন, স্ক্রিনশট দেখাবেন, ভিডিও লিংক দেখাবেন ইনশাল্লাহ,
জি জি জি, 10,000 টাকা করে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ঈদুল আযহা শুধুমাত্র ঈদুল আযহা পর্যন্ত।
আচ্ছা, ঈদুল আজহা উপলক্ষে।
জি, এটা রেটটা ছিল আগে আপনার 2,80,000, এখন 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,70,000।
আচ্ছা, রেটটা বলে দেন একটু। আচ্ছা, 2,70,000 টাকা।
তারপরে যদি উনি আসলে ওনাকে একটা সম্মান করা হবে আপনার ভিডিও থেকে যদি আপনি ভিডিও দেখে আসে তারপর ওনার জন্য একটা সম্মানের ব্যবস্থা আছে।
কথা বলার আছে ইনশাল্লাহ। যদি আসেন অবশ্যই কথা বলার অপশন আছে, আসবেন। আর যদি লিথিয়াম ব্যাটারিতে নিতে চান সেক্ষেত্রে প্লাস হবে কিছু টাকা, সেটা আপনারা যোগাযোগ করবেন আলোচনা সাপেক্ষে, রাইট, সেটা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি জি, লিথিয়াম ব্যাটারি নিলেও সেটা আলোচনা সাক্ষেপ উনি আসতে হবে, যোগাযোগ করে বসে সিদ্ধান্ত নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তা আমরা এই আরবা সম্পর্কে অনেক আলোচনা করলাম, যদি আরো দেখা বিস্তারিত জানতে চান অবশ্যই ভিডিও কলে জানতে যাবেন।
জি জি, আমাদের এখানে রনেক্স আছে, এস পাওয়ার আছে, সানডি আছে, বোরাক আছে, আমাদের হ্যাঁ সব ধরনের গাড়ি আছে আমাদের ভাই।
পাশাপাশি ভাইদের কিন্তু অন্যান্য আরো কালেকশন আছে, রনেক্স গাড়ি আছে, এস পাওয়ার আছে, রাইট, ওইগুলো আছে, সব ধরনের গাড়ি আছে
আমাদের মূল গাড়ি হচ্ছে আরবা, যেটা বাংলাদেশে নতুন হচ্ছে, আরবা হচ্ছে একটা ব্র্যান্ড।
আরবা। আচ্ছা আচ্ছা, কিছুদিন পরে তো আপনাদের শুনতেছি আরো কিছু কালেকশন ঢুকবে,
জি জি, আমাদের আরো কিছুদিন পরে, আজ থেকে আরো 15-16 দিন পরে আমাদের আকিজের মাল আসবে।
আকিজের গাড়ি ঢুকবে, জনপ্রিয় ব্র্যান্ড, রাইট।
আকিজ হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় একটা নাম। জি, ও আকিজের
তো দর্শক অবশ্যই পরবর্তী ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন অল বাটন, তাহলে নিত্য নতুন নেক্সট ভিডিওটি ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনারা।
জি জি ইনশাআল্লাহ।
আর এরকম গাড়ি পেতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে সাইনবোর্ড নারায়ণগঞ্জে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।